আজ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র eid. এই ঈদের দিনে গরমে হাঁসফাঁস করছে পথচলতি মানুষ, আর সেই সকল পথচলতি মানুষদের হাতে রুহাবজা শরবত এবং ঈদের সিমাই তুলে দেয়া হলো RAIDIGHI মুসলিম ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে। চার বছর ধরে দক্ষিণ চব্বিশ পরগনার RAIDIGHI ব্রিজের সম্মুখীন এলাকায় এই অনুষ্ঠান করে আসছেন তারা। এবছর এই অনুষ্ঠান পাঁচ বছরে পদার্পণ করেছে। আজ এই পবিত্র eid উপলক্ষে সকাল দশটা থেকে সারাদিনে গরমে ক্লান্ত হয়ে যাওয়া পথচলতি মানুষদের হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা রুহাবজা শরবত এবং সিমাই। রুহাবজা শরবত খেয়ে অনেকটা তৃষ্ণা মেটাতে পেরেছে পথচলতি মানুষজন। সম্প্রীতির বার্তা নিয়ে রায়দিঘির এই কমিটিবৃন্দরা বলেন,
আমাদের এখানে এই আগে চার বছরে করা হয়েছে, এবছরও করা হয়েছে, এই পাঁচ বছরে করলো। এখানে কয়েক হাজার লোককে সিমাই ও ঠান্ডা শরবত খাওয়ানো হয়। তো আমরা আজকে আজকাল অনলাইনে দেখছি হিন্দু মুসলিম মারামারি, হেন তেন কাটাকাটি, এইসব গন্ডগোল থেকে আমরা একটা ভালোবাসার প্রতিদান, তো মানে আমাদের স্পেশাল করে হিন্দু ব্রাদার ও সিস্টারদের জন্য, বিশেষ করে ওনাদের জন্য, হিন্দু ভাই বোনদের জন্য তাদেরকে বিশেষ করে খাওয়ানো হয়। এখানে মুসলিম ছেলেরা যদি ওয়ান পার্সেন্ট খায়, তো নাইনটি নাইন পার্সেন্ট ছেলে হিন্দু ভাই বোনদেরকে দেওয়ার জন্য যে সিমাই, একটা ঠান্ডা শরবত, ঈদের দিনে একটা ভালোবাসা দেখানোর জন্য আমরা এইগুলো করি। এই আমরা চার বছর করে আসছি আর এবছরও করছি, যতদিন বাঁচবো আশা করি করেই যাবো।
আপনার নাম? আপনার নাম?
সাকিব শেখ, বাড়ি রায়দিঘিতে।
বাড়ি? এই
আমি কমিটির মধ্যে একজন সদস্য।
thank you. আজকের eid উপলক্ষে যে আপনাদের সিমাই বিতরণ এবং পাশাপাশি দেখা পাচ্ছি শরবত বিতরণ একদম মানুষ মানে পথ চলতি মানুষদের মধ্যে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা আমরা বিগত পাঁচ বছর করে আসছি। এখানে রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী, পিএইচডি করা উনি সহদেববাবু, আরও অন্যান্য অতিথিবর্গ ছিলেন, তারা সময় দিতে পারেনি, চলে গেছেন। আমাদের অনুষ্ঠানও প্রায় শেষের পথে। প্রায় তিন হাজারেরও বেশি মানুষকে আমরা শরবত এবং সিমাই প্রদান করেছি এবছর। বিগত পাঁচ বছর আমরা করে আসছি। আমাদের মূল প্রয়াস থাকে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকের মধ্যে আমাদের এটা বিতরণ করা। কি বলছেন? যা সমাজ ব্যবস্থা দাঁড়িয়েছে, যেখানে যারা মেজরিটি থাকে তারা দুর্বলদের উপরে আক্রমণ করে। কিন্তু আমরা রায়দিঘির মানুষ, আমরা অত্যন্ত বুদ্ধিশালী মানুষ। আমাদের যত জনগণ আছে সবাই বুদ্ধিশীল, বেশিরভাগ মানুষই শিক্ষিত। আমরা সবসময় শান্তিপ্রেমী মানুষ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের প্রত্যেক বছরই প্রয়াস থাকে যে আমাদের সমাজটাকে কিভাবে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি, একটা কমিউনিটিকে কিভাবে মানুষের সামনে তুলে ধরতে পারি, যাতে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই প্রয়াস আমাদের থাকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গাড়ি চালক থেকে শুরু করে টোটো চালক থেকে শুরু করে একজন বাইক আরোহী থেকে শুরু করে পথে হেঁটে যাওয়া মানুষ পর্যন্ত আমাদের এই সবাই এসে অংশগ্রহণ করে। এমনও সমাজে অনেক মানুষ আছে যারা এক কেজি সিমাই কিনে তারা খাবে বা ঈদটাকে পালন করবে এরকম নেই, তাদের সামর্থ্য হয়ে ওঠে না। সেই জায়গা থেকে আমাদের এটাও প্রয়াস থাকে তাদের মধ্যে পৌঁছে দেওয়া, বেধর্মী মানুষ যারা আছে তাদের মধ্যে পৌঁছে দেওয়া। টোটালি সবকিছু মিলিয়ে সমাজে একটা শান্তি শৃঙ্খলা এবং ঐক্যের মধ্যে সমাজটাকে বেঁধে দেওয়া, এটাই আমাদের প্রয়াস।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আলী শেখ।
আজকের এই eid উপলক্ষে যে শরবত এবং সিমাই বিতরণ হলো, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলবো, আমরা দীর্ঘ পাঁচ বছর করে আসছি, চার বছর অতিক্রান্ত হয়ে গেছে, আজ পাঁচে পড়েছে। RAIDIGHI এই বাজার তথা এই ব্রিজ সংলগ্ন চৌরাস্তার মোড়ে eid উৎসব কমিটি মুসলিম ব্যবসায়ী ভাইবৃন্দ এবং সমস্ত পথ চলতি মানুষ এবং আমাদের এই দু হাজার পঁচিশ সালের খুশির eid উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত মানুষকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে সামিল। এবছর আমরা সিমাই এবং খুশির eid উপলক্ষে আমরা দই শরবত রেখেছিলাম।
কাদের হাতে তুলে দিলেন?
এবার পথ চলতি মানুষ, সাধারণ মানুষ এবং সমস্ত স্তরের জনসাধারণ, গাড়ির ইউনিয়ন এবং গাড়ির ড্রাইভার এবং ক্রেতা বিক্রেতা, পথ চলতি মানুষ, আপামর হাজার হাজার মানুষের হাতে আমরা তুলে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার সহদেব ফুরকায়েত, আমি সহযাত্রী গ্রুপের সহ একজন প্রধান সম্পাদক।